নমস্কার, SAF KATHA-র পর্দায় আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে যে বিষয়টা আপনাদেরকে তুলে ধরবো এটা এতটাই স্পর্শকাতর, মানে এতটাই ভাবনার বিষয়, সেটা ভাবতে গিয়ে আপনাদের মনে একটা প্রশান্তি আসবে, মনের একটা শান্তি মিলবে। আমি এখন আহ, Belonia East Kalabaria H S school প্রাঙ্গণেই দাঁড়িয়ে আছি, যেখানে স্কুল ভর্তি স্টুডেন্টরা খুব আহ, মানে পড়াশোনার আমেজের পাশাপাশি একটা প্রোগ্রাম, জাতীয় সেবা প্রকল্পের এনএসএস এর প্রোগ্রামের একটি উপলক্ষে এখান থেকে ঢিলছোড়া দূরত্বে এলবিআই, যেখানটায় এলবিআই ভাট্টার এখানে ওনারা গিয়েছিলেন শুধুমাত্র সচেতনতার লক্ষ্যে। যারা ভাট্টাতে ভাট্টা শ্রমিকরা রয়েছে ওনাদের জীবন সেই ইট বানাতে গিয়ে, কাঁচা মাটির ইট তৈরি করতে গিয়ে জীবন চলে যায়। পাশাপাশি ওনাদের যে বাচ্চারা রয়েছে, যে কচি কাঁচা বাচ্চারা রয়েছে, ওনারা শিক্ষাঙ্গনে এসে ওই বাচ্চাদেরকে আহ, পড়ানোর ক্ষেত্রে কখনো আর্থিক অনটন, কখনো বা ভাষাগত আহ, সমস্যা, কিংবা কখনো বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। এই প্রতিবন্ধকতার মাঝে তবুও যাতে সেই ভাট্টা শ্রমিকদের ছোট ছোট কচি কাঁচা বাচ্চারা স্কুলমুখী হয়, এজন্য এই স্কুল থেকে, Belonia East Kalabaria H S school থেকে ওনাদেরকে বোঝানোর জন্য ওখানে গিয়ে ওনারা বুঝিয়ে এসছেন যে বাচ্চাদেরকে যাতে স্কুলে পাঠায়। সেই কথাতে সাড়া দিয়ে ওনারা ওনাদের দুটো বাচ্চাকে প্রথম ডেটে পাঠিয়েছেন, স্কুলে এসছে, সব বাচ্চাদের সাথে খেলাধুলা করে ওনারা আবার চলে গেছে। নেক্সট ডেতে সেই বাচ্চাদের পরিমাণ আরো বেড়ে প্রায় দশজন বাচ্চা এসছে এখানটায়। অন্যান্য স্টুডেন্টদের সাথে খেলাধুলা, খাওয়া দাওয়া, কিংবা এখানটায় যে সেবা প্রকল্পের যে প্রোগ্রাম চলছে, ন্যাশনাল এনএসএস এর যে প্রোগ্রাম চলছে, সেই প্রোগ্রামে পার্টিসিপেট করা কিংবা আনন্দ নেওয়া, সবকিছু মানে মনে হচ্ছে যেন আহ, প্রতিদিন আমরা ভাট্টাতে আহ, মা বাবা ইট, সেই ইট মাখা, মাটি মাখা, হ্যাঁ, সেই একটা জীবন যে এর বাইরে বোধহয় নেই। আজকে এখানে এসে বাচ্চারা যেভাবে নিজেদেরকে মানে উপভোগ করছিল যে একটা বিদ্যালয় প্রাঙ্গণে এসে কিভাবে আহ, বিদ্যালয় প্রাঙ্গণের পরিবেশটা কি হয়, কিংবা ওদের বয়সের অন্যান্য বাচ্চারা শিক্ষা গ্রহণ করতে এসে বিদ্যালয়ে কিভাবে ওদের শিক্ষা গ্রহণ করছে, সে বিষয়ে এতটাই ইন্টারেস্টেড হয়েছে যে আজকের এই প্রোগ্রাম, এনএসএস যে প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামে ওনারা এসছেন। তবে একটি কথা এখানে একদম পরিষ্কার, সেটা হচ্ছে এই যে ভাট্টা শ্রমিকরা রয়েছে, ভাট্টাতে যে ভাট্টা শ্রমিকরা রয়েছে ওনাদের একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে ওনারা যেহেতু আহ, আহ, বহির্রাজ্য থেকে আগত, ওনারা আহ, বিহার থেকে বেশিরভাগই আগত, সেক্ষেত্রে ভাষাগত দিক থেকে ওনাদের একটা সমস্যা রয়েছে। ওনাদের একটা সমস্যা হচ্ছে ওনাদের যে বাচ্চারা স্কুলমুখী যদি পাঠাতে হয়, স্কুলে যদি পাঠাতে হয়, এখানটা যেহেতু ম্যাক্সিমাম স্কুল বাংলা ভাষাতেই চলছে, বেঙ্গলি মিডিয়ামে চলছে, এই জন্য ল্যাঙ্গুয়েজের একটা প্রবলেম ওদের থেকে যায়। সেজন্য বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়েও কোনো আউটপুট পাচ্ছে না বলে ওনাদের একটা অভিমত রয়েছে। পাশাপাশি যেহেতু ভাট্টা ছ মাস সিজনাল বন্ধ থাকে কিংবা সিজনাল কাজ করতে হয়, তাহলে ছ মাস ভাট্টাতে ওনাদেরকে থাকতে হয় আর ছ মাসের জন্য আবার বাড়ি ফিরে চলে যেতে হয়। তাহলে এখানে যদি বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করানো হয় কিংবা এখানে যদি বাচ্চারা ভর্তি হয়ে থাকে, সেক্ষেত্রে আর্থিক অনটন এবং সংসার প্রতিপালনের ক্ষেত্রে ওনাদের প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। এই জন্য ওনারা এই বাচ্চাদেরকে পড়াশোনার ক্ষেত্রে, অধ্যয়নের ক্ষেত্রে অনেকটাই প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হয়। এই সমস্যা যদি সমাধান করা যায়, তাহলে এই বিলোনিয়াতে কমপক্ষে পঁচিশখানা ভাট্টা রয়েছে। সেই পঁচিশখানা ভাট্টাতে যদি আমরা যদি পঞ্চাশ জন করেও যদি কচিকাঁচা বাচ্চা যারা রয়েছে ওদেরকে ধরে নিই, তাহলেও প্রায় হাজারের উপর, প্রায় বারোশোর উপর যে বাচ্চা, কচিকাঁচা বাচ্চারা পড়াশোনা করতে পারছে না শুধুমাত্র বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে। এটাকে যদি রোধ করা যায়, এটাকে যদি কোনো মতে সংশোধন করা যায়, সেটা যে একটা নেতিবাচক একটা বিষয় হয়ে দাঁড়াবে, সেটা যে সামনের দিনে শিক্ষার ক্ষেত্রে একটা দৃষ্টান্তমূলক একটা বিশাল একটা উদাহরণ স্থাপন করবে, সে আর বলার অপেক্ষা রাখে না। আজকে এতটুকুই বলবো এবং সামনের দিনে প্রশাসনের কাছে এবং অন্যান্য যে সকল আধিকারিকরা রয়েছেন ওনাদের কাছে একটাই করজোড়ে অনুরোধ থাকবে, ওনারা এই বিষয়ে একেবারে আন্তরিকভাবে একটু পদক্ষেপ নেওয়ার জন্য সাফ কথার পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ রইল। ধন্যবাদ।